বয়স্ক মানুষ যারা রয়েছে, আমাদের দাদা বা বাবা, অনেকেরই কিন্তু বয়সজনিত কারণে দাঁতের দেখা যায় যে একটাও দাঁত নেই, এরকম একটা সিচুয়েশন অনেকেই থাকেন, অর্থাৎ মুখে সবগুলো দাঁতই পড়ে গিয়েছে। সেক্ষেত্রে ওনাদের আসলে কী সমাধান দেওয়া হয় সে জিনিসটি নিয়ে আজকের এই ভিডিওটি। শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Arifur rahman. যখন একজন মানুষের আসলে সব দাঁতগুলো পড়ে যায়, সেটি বয়সজনিত কারণে হতে পারে, অথবা দেখা যায় যে অনেকের হয়তো বা দুর্ঘটনাক্রমেও দাঁত পড়ে যেতে পারে, অনেকে দেখা যায় যে অকালেই হয়তো বা দাঁতে ক্ষয় হয়েও অনেক দাঁত পড়ে যায়। তো যখন একটা দাঁতও মুখে থাকে না, সেই কন্ডিশনটাকে আমরা ইডেন্টুলাস জ বলি, অর্থাৎ মুখের মধ্যে কোনো দাঁতই নাই। তো মুখের মধ্যে যদি কোনো দাঁতই না থাকে, দাঁতের তো কিছু ফাংশন রয়েছে। দাঁতের ফাংশনের মধ্যে প্রধান যে ফাংশন সেটা হচ্ছে আমরা খাবার দাবার যে চাবাই, সেই চাবানোর মাধ্যমে আমাদের মুখের মধ্যে কিন্তু পরিপাকের প্রথম কাজটি শুরু হয়, অর্থাৎ আমরা চাবানোর সময় খাবারটিকে আমাদের হজমের জন্য উপযুক্ত করে তুলি। তাহলে আপনি যদি মুখের মধ্যে চাবাইতে না পারেন, তাহলে কিন্তু খাবার হজম হওয়ার ব্যাপারে কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, আমাদের দেখার যে সৌন্দর্য সেটা তো রয়েছে। একজন দাঁত ছাড়া মানুষ যদি আপনি দেখেন এবং দাঁত, সেই মানুষটি আসলে দাঁত লাগানো অবস্থায় যেরকম লাগে, একটা মানুষের কিন্তু দাঁত না থাকলে অনেক বয়স্ক লাগে এবং মুখের যে গঠনটি সেটা অনেক চেঞ্জ হয়ে যায়। তৃতীয়ত, আমরা যে কথা বলি, আমাদের এই কথা বলায় কিন্তু দাঁতের বেশ কিছু ভূমিকা রয়েছে। আমাদের বেশ কিছু শব্দ কিন্তু দাঁতের পিছনে বাড়ি খায় এবং বাড়ি খেয়ে এই শব্দটি উচ্চারণ করতে পারি আমরা। এবং যারা কোরআন তেলাওয়াত করেন, যারা আবৃত্তি করেন, তারা কিন্তু এই জিনিসটা জানেন এবং তাদের এই দাঁত না থাকলে দেখা যায় যে এই জিনিসটাতে বেশ সমস্যা বোধ করেন। সুতরাং দাঁত যে আসলে শুধু যে চাবানো বা দেখার সৌন্দর্যের জন্য তাই না, এটা কিন্তু আমাদের কথা বলার ক্ষেত্রেও বেশ কিছু ভূমিকা পালন করে থাকে। এছাড়া আরেকটা কারণেও দাঁত লাগানো জরুরি, সেটা হচ্ছে আমরা যখন দাঁত থাকে না কোনো, তখন কিন্তু আমাদের মুখের যে হাইট, অর্থাৎ আমাদের নর্মালি আমরা যখন দাঁত থাকে তখন তো মুখের একটা শেপ থাকে, এই জিনিসটা যখন না থাকে তখন মুখটা অনেক বেশি চাপে যায়। চাপে যাওয়ার কারণে এই যে জয়েন্ট রয়েছে আমাদের টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট যেটাকে আমরা বলি, অর্থাৎ নিচের চোয়ালটি যে জায়গায় আমাদের উপরের খুলির সাথে লাগে, সেই জয়েন্টের মধ্যে কিন্তু তখন চাপ পড়ে এবং এই চাপ পড়ার দরুন তখন কিন্তু এই রোগীর জয়েন্টে ব্যথা, তারপরে আপনার হচ্ছে নার্ভের বিভিন্ন সমস্যা ডেভেলপ করে। সুতরাং একজন মানুষের যার কোনো দাঁত নাই তার কিন্তু complete denture বা পূর্ণাঙ্গ যে দাঁতের পাটি, পুরো পাটির দাঁত লাগায় নেওয়ার মাধ্যমে এই জিনিসটা সমাধান করে নেওয়া উচিত। তো দাঁত লাগানোর যে প্রক্রিয়া complete denture, সেটি আসলে কিভাবে করা হয় যদি আপনি জানতে চান, তাহলে আসলে এই জিনিসটা করার জন্য প্রথমত আমাদের রোগীর মুখের মাপ নিতে হয় একটা, রোগীকে আরও দুই তিনবার আসতে হয়, কারণ আমরা এই কমপ্লিট ডেঞ্চারটা আসলে যেহেতু পুরো মুখের পাটি বানানো হচ্ছে, সুতরাং এটা খুব ভালো মতন অ্যাডজাস্ট করে নিতে লাগে। সেই অ্যাডজাস্টমেন্টের জন্য আমরা বেশ কয়েকবার ট্রায়াল দিই। এই ট্রায়াল স্টেজে আসলে দাঁতগুলো বসানো অবস্থায় একবার ট্রায়াল দেওয়া হয়, সেখানে দেখা হয় যে দাঁতগুলো ঠিক মতন কামড়ে পড়ছে কিনা, ওনার হাইট যেটা আমরা বললাম সেই হাইটটা প্রপারলি মেনটেন হয়েছে কিনা এবং উনি ইজি বোধ করছেন কিনা। এই জিনিসগুলো আসলে ট্রায়াল স্টেজে দেখা হয় এবং রোগীকেও দেখানো হয় যে আপনার দাঁতটা এরকম হবে, এটা ঠিক আছে কিনা। এবং অনেক ক্ষেত্রে কিন্তু complete denture করার সময় আমরা রোগীর পুরানা ছবি চাই, অর্থাৎ ওনার যখন দাঁত ছিল তখন সেই দাঁতগুলো কীরকম ছিল, দাঁত হয়তো কারো একটু একটা হয়তো বা একটু বাঁকা ছিল বা একটু উঁচা ছিল বা দাঁতের শেপটা কীরকম ছিল, দাঁতের কালারটা কীরকম ছিল, আমরা কিন্তু complete denture সেটা রিপ্রোডিউস করতে পারি, অর্থাৎ ঠিক হুবহু সেভাবে করতে পারি যাতে করে একজন রোগী আগে যেরকম ছিল দাঁত থাকা অবস্থায় হুবহু সেরকমই ওনাকে দেখায়। complete denture লাগানো যখন হয় তখন সাথে সাথে অনেকে আশা করেন যে আমি তো এত টাকা খরচ করে একটা denture বানাইলাম, এখনই মনে হয় আমি বাসা যায় আজকে একদম মাংস টাংস সব কিছু খেতে শুরু করবো এবং সবই খেতে পারবো। তো এই ধারণাটা কিন্তু ভুল। অনেকেই কিন্তু কমপ্লিট ডেঞ্চারের অনেক রোগী কিন্তু শুরুতে একটা হোঁচট খান, যখন ওনার মুখে কমপ্লিট ডেঞ্চারটা পরিয়ে দেওয়া হয় উনি অনেকেই কিন্তু খুব অস্বস্তি বোধ করেন এবং খুব মানে ভাবেন যে এই জিনিসটা আমি কিভাবে মুখের মধ্যে রাখবো। তো এই জিনিসটা আসলে আপনাকে বুঝতে হবে যে আপনার পুরো মুখের মধ্যে একটা এক্সট্রা জিনিস বসায় দেওয়া হয়েছে, যেখানে আমাদের মুখের মধ্যে এত সেন্সিটিভ যে একটা সাধারণ পয়সা রাখলেই দেখা যায় যে সেটা অস্বস্তি বোধ করবেন। সেখানে উপরে নিচে দুই পাটিতে যদি এক্সট্রা দুইটা প্লেট বসায় দেওয়া হয় সেটার উপর দাঁত বসে থাকে এবং সেটি আপনার প্রথম অবস্থায় কিন্তু বেশ কিছু সমস্যা করতে পারে। সেই সমস্যাগুলোর মধ্যে প্রথমে যে সমস্যাটা হয় অ্যাডাপ্টেশন, অর্থাৎ আপনি যখন মুখের ভিতরে দাঁত ছিল না তখন আপনার যে গালের যে মাংসগুলো সেগুলো তো এক ধরনের পরিস্থিতিতে অভ্যস্ত হয়ে গেছে, সেগুলো কিন্তু দাঁত না থাকার কারণে একটু বসে যায় এবং যখন এই ডেঞ্চারটা পরিয়ে দেওয়ার পর হঠাৎ করে গালটি আবার ভরাট হয়ে যায় তখন এই গাল গালের যে মাংসগুলো এবং জিহ্বা কন্টিনিউয়াস সেটাকে কিন্তু পুশ আপ করে, চায় যে এটাকে এই ফরেন বডি এটাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, বের করে দিবে। এই ধরনের একটা অস্বস্তিতে তখন সবসময় তারা ফেলে দেয় আপনাকে। এবং এই পরিস্থিতিতে অনেকেই কিন্তু ভাবে যে এই জিনিসটা বোধহয় আমার দ্বারা ব্যবহার করা সম্ভবই হবে না। আপনার তো এটা আসলে কাইন্ড অফ রিহ্যাবিলিটেশন, মানে আপনার এক সমস্ত দাঁত পড়ে গিয়েছে, সেই দাঁতগুলো আমরা কৃত্রিমভাবে বসিয়ে দিয়েছি। আপনি যদি এটাকে এভাবে কল্পনা করেন যে আপনার অ্যাক্সিডেন্টে বা দুর্ঘটনায় আল্লাহ না করুক আপনার হয়তো একটা পা ধরেন আপনার কেটে ফেলা লাগছে, এখন এই পাটে যখন আপনি আর্টিফিশিয়াল লাগাবেন আপনি কি প্রথম দিনে দৌড়াইতে পারবেন? সেটা তো সম্ভব না, তাই না? সেই পাটি নিয়ে কিছুদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে, আস্তে আস্তে হাঁটতে হবে, এরপরে আপনি একসময় হয়তো বা অভ্যস্ত হয়ে যাবেন এবং একসময় হয়তো বা আপনি দৌড়াতেও পারবেন। আপনি কি জানেন যে অলিম্পিক বা বিভিন্ন কন্টেস্টগুলো হয় সেগুলোতে যে আপনার হচ্ছে পঙ্গু মানুষদেরও রেস আছে যেখানে তারা পঙ্গুরা দৌড়ায়। সুতরাং তারা এটা সম্ভব করছে কীভাবে? এই অভ্যাসের দ্বারা। মানুষ অভ্যাসের দাস। যখন একটা complete denture দেওয়া হয় রোগীর কিন্তু প্রথম কয়েকদিন খুবই অস্বস্তি হয় এবং এই অস্বস্তিটা নিয়ে যারা অ্যাটলিস্ট আমরা বলি পনেরো থেকে বিশ দিন আপনি অস্বস্তি নিয়েই ব্যবহার করেন, এই যুদ্ধে যারা জয়ী হতে পারে তাদের কিন্তু এই দাঁতটি তখন আপন করে নেয় শরীর এবং তখন সে অভ্যস্ত হয়ে যায়। মানুষ অভ্যাসের দাস। তখন দেখা যায় যে এই complete denture ছাড়া সে খেতেই পারে না এবং চলতেই পারে না একদিনও।
তো এই জিনিসটার জন্য আসলে ধৈর্য থাকা লাগবে। complete denture আরেকটা সমস্যা অনেকে পড়ে থাকেন, সেটা হচ্ছে complete denture লাগানোর পরে এটা খুলে আসতে চায়। অনেকে দেখা যায় যে যেহেতু অনেক দিন পরে অনেকে লাগায়, দাঁত ফেলার অনেক দিন চলে গেলে যেটা হয় যে যে দাঁত ছিল না, যে এই মুখের মধ্যেতেই তো তারা চাবাইছে ধরেন বিভিন্ন খাবার, অর্থাৎ যেটার উপরে দাঁতটা বসে সেই অংশটা অনেকের ফ্ল্যাট হয়ে যায়, একদম বসে যায়। বসে গেলে তখন যেটা হয় যে কমপ্লিট ডেনচারটা রিটেনশন পায় না। রিটেনশন মানে এটা যে আটকায় থাকবে সেরকম একটা পরিস্থিতি পায় না, সে তখন একটু নড়াচড়া করে। তো সেরকম পরিস্থিতিতে আমরা আসলে কিছু জিনিস সাজেস্ট করে থাকি। তার মধ্যে একটা হচ্ছে এক ধরনের গ্লু পাওয়া যায়, মানে এক ধরনের আঠা জাতীয় জিনিস পাওয়া যায়। এই আঠা জাতীয় জিনিসটা যদি ডেনচারের ভিতরে দিয়ে লাগায় দেওয়া হয় তাহলে সেটা টিস্যুর সাথে ডেনচারটিকে এক ধরনের অ্যাডহেশন বা আটকায় রাখে, আঠার মতন আটকায় রাখে। তখন এটাতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায় এবং একটা পর্যায়ে গেলে দেখা যায় যে হয়তো দুই তিন মাস এভাবে ইউজ করার পরে ওটি ছাড়াই তখন উনি ব্যবহার করতে পারে, কারণ ততদিনে ওনার গালের মাংস টাংসগুলো তো এটার সাথে অভ্যস্ত হয়ে যায়। অনেকে আরেকটা যেটা সমস্যা হচ্ছে খাওয়ার সময় বিভিন্ন জায়গায় ব্যথা লাগে, দেখা যায় যে ডেনচারটা ব্যবহার করার সময় বিভিন্ন জায়গায় খোঁচা লাগে বা ব্যথা লাগে। এই জন্য সাত দিন এটাকে ব্যবহার করার পরে যদি আপনারা চিকিৎসকের কাছে যান তাহলে এই ডেনচারটি খুলে উনি আপনার মুখের মধ্যে দেখতে পারে যে কোন কোন জায়গায় অতিরিক্ত রোগ রয়েছে বা কোন কোন জায়গাগুলোতে আপনার আসলে টিস্যুতে এই জিনিসটা খোঁচা দিচ্ছে, এবং ওই জায়গাটা তখন কমিয়ে দিলেই কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যায়। এই complete denture কিন্তু আমাদের প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর সময় খুলে রাখতে হয় এবং এই complete denture যত্ন কীভাবে নিতে হয় যদি আমার কাছে জানতে চান তাহলে complete denture আসলে রাত্রেবেলা ঘুমানোর আগে আপনি যখন দাঁত পরিষ্কার করবেন, মুখ কুলি করবেন ভালো করে, তখন এই ডেনচারটি খুলে নর্মাল ওয়াটার, রানিং ওয়াটার অর্থাৎ ট্যাপের পানিতে পরিষ্কার করবেন। এর মধ্যে পেস্ট লাগানো যাবে না, এমনি ব্রাশ দিয়ে আপনি ঘষে পরিষ্কার করতে পারেন। আর এরপরে যেটা করবেন সেটা হচ্ছে একটা গ্লাসে পানি নিয়ে, নর্মাল পানি, গরম পানিটা না, নর্মাল পানিতে ভিজিয়ে রাখবেন এটা সারা রাত এবং পরে সকালে উঠে আবার লাগিয়ে ফেলবেন। এভাবে এটা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আসলে কিছু ট্যাবলেট জাতীয় পাওয়া যায় যেগুলো আসলে এটি জীবাণুমুক্ত করার কাজে অনেকে ব্যবহার করে থাকে, বিদেশে এগুলো বেশি অ্যাভেলেবেল। এই চাইলে এগুলা যদি আপনি ব্যবহার করতে চান করতে পারেন, কিন্তু এমনি রাখলেও কোনো সমস্যা নেই। কারো যদি মুখের মধ্যে একদম ফ্ল্যাট হয়ে যায়, অর্থাৎ এমন বোন লস হয়েছে যে এটা কোনোভাবেই denture পরানো উপযুক্ত নাই, কিংবা কেউ যদি মনে করেন যে আমি এই যে complete denture এই জিনিসটা যে রাত্রেবেলা খুলে রাখতে হয় এই ঝামেলাতে যেতে চাই না, একদম ফিক্সডভাবে আমার দাঁত লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু একটা সমাধান রয়েছে। সেটাকে আমরা ইমপ্ল্যান্ট রিটেইন denture বলি, অর্থাৎ ইমপ্ল্যান্টের সাহায্যে যেই ডেনচারটা বসে থাকে সেটি নিয়ে না হয় আমরা আরেকটি পর্বে আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।